কথা বলুন, রসুলের আদর্শের কথা বলুন। আমার ভাইরা, আম্মা জান আয়েশা বলেছিলেন, আফাতাকরাউনাল কুরআন, তোমরা কি কোরআন তেলাওয়াত করো না? তোমরা কি কোরআন পড়ো না? সাহাবায়ে কেরামরা বলেছিলেন, ক্বালু বালা, হ্যাঁ আমরা কোরআন পড়ি। আম্মা জান আয়েশা বলেছিলেন, আফাতাকরাউনাল কুরআন কানা খুলুকুহুল কুরআন, এই কোরআনটা হলো আমার রাসূলুল্লাহর আদর্শ। আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। তাই রসুলের আদর্শটাকে বুঝতে গেলে, রসুলের আদর্শটাকে জানতে গেলে আমার আপনার চোখ রাখতে হবে কোথায়? পবিত্র কোরআন। জোরে বলি। এই কোরআনটা আল্লাহ পাক আমাদের কাছে দিয়েছেন বলে আজকে মানুষ আমরা ধন্য, কথা ঠিক না বেঠিক? কেন কোরআন যদি না থাকতো মানুষ কোথায় যে কোন দিকে চলে যেত, পথভ্রষ্ট হয়ে ইমানটাকে নষ্ট করে মানুষ দুনিয়ার জমিনে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত দুনিয়ার জমিনে হতো কিনা কথা বলুন। আজকে আমাদের সম্মুখে পবিত্র কোরআনটা আছে বলে আমরা মানুষ এখনো পর্যন্ত ইহদিনা সিরাতাল মুস্তাকিম পথে আমরা এখনো কায়েম আছি। জোরে বলি। কথার মধ্যে কোনো সন্দেহ আছে নাকি? আপনি এই বক্সটা বন্ধ করে দেন, তিনি এই বক্সটা বন্ধ করে দেন, ওদের বক্স চলুক, হ্যাঁ এটা বন্ধ করে দেন, সাউন্ড যা হচ্ছে পাওয়া যাচ্ছে, এটা বন্ধ করে দেন। তাহলে কোরআন যদি আমাদের সম্মুখে থাকতো, আজকে আছে বলে আল্লাহ পাক এখনো পর্যন্ত আমাদের সঠিক জায়গাতে রেখেছেন, কথা ঠিক না বেঠিক? ভাই, এই কোরআনটা যদি আমাদের বাস্তবায়ী জীবনে কাজে লাগাতে পারতাম, আমাদের জীবনটা ধন্য হয়ে যেত, কথা ঠিক না বেঠিক? তাই জামানার মুর্শিদ আল্লামা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি আল্লাহ রসুলের দিকে তাকিয়ে তিনি কিছু কিছু জিনিস আমাদের কাছে দিয়ে গেছেন। সেই জিনিসগুলো যদি আমরা আমল করতে পারি, কিয়ামত পর্যন্ত এর ফল আমরা পাবো। জোরে বলুন। আমার ভাই জানেরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনে জানিয়েছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনে জানিয়ে দিলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন, আমি আল্লাহ কোরআনকে নাজিল করেছি মোমেনদের জন্য শেফা, মোমেনদের জন্য দাওয়া। জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহ কি বলেছেন যে অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি কোরআনটা নাজিল করেছি, কোরআনটা অবতীর্ণ করেছি আমার মুমিন বান্দার জন্য দাওয়া বা ঔষধ। একবার চিৎকার মেরে বলি, কিরকম ঔষধ? আমার জামানার মুজাদ্দিদ সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি কি করেছেন? আমাদের কাছে কিছু কিছু জিনিস ধারাবাহিকভাবে এমন করে দিয়ে গেছেন, সেইগুন যদি আমল করি, সেইগুন যদি অক্ষর অক্ষরে মেনে চলি, আল্লাহ পাক দুনিয়া তো হেফাজত করবে, কবরেও আখেরাতও হেফাজত করবে। জোরে বলি, ভালো করে শোনেন। আমি এ কথা বলছি না যে আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি এ কথা বলেছেন, আমি বলেছি কি, তিনি যেগুলো জিনিস দিয়েছেন আমার আল্লাহ রসুলের হুকুম মোতাবেক দিয়েছেন। জোরে বলি। আমার ভাই জানেরা, আমার কথার দিকে ফলো করুন। তাহলে আল্লাহ পাক পবিত্র কোরআনে কি জানিয়েছেন? আমি আল্লাহ পাক এই কোরআনকে নাজিল করেছি আমার মুমিন বান্দার জন্য শেফা। জোরে বলি। ও ভাই জানেরা, আজকে দেখবেন বাড়িতে যদি একটু স্বামী স্ত্রী মনোমিল না হয়, বাচ্চা যদি কান্নাকাটি করে, বাড়ির বাচ্চার যদি হাওয়া বাতাস লাগে, ছুটে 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 হুজুরের কাছে যাই, হুজুর তাবিজ দেন, বলি কি না? কথা কয় না। আরে যায় কি যায় না? কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পবিত্র কোরআন এমন একটা ঔষধ, তুমি যদি নিজে আমল করতে পারো, আমল করে তুমি যদি সেই কাজে লাগাতে পারো, আল্লাহ তোমার সমস্ত রোগ ব্যাধি ভালো করে দেবে। জোরে বলি। আমার ভাই জানেরা, তাই জামানার মুর্শিদ আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি এমন কিছু জিনিস তানার মুরিদ মুতাকিনদের কাছে দিয়ে গেছেন। বাবারা, নামাজ পড়ার পরে প্রতিনিয়তভাবে তোমরা আমল করো, যার মধ্যে আছে সূরা ফাতিহা। জোরে বলুন। এটা আজান গাছির বানোয়াট নয়, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুদ বলেছেন, কোন বাচ্চা যদি ভয় পায়, হাওয়া বাতাস লাগে, ওই সূরা ফাতিহা পড়ে যদি পানিতে ফুঁক দিয়ে ওই বাচ্চাটাকে যদি পান করা হয়, ওই বাচ্চার বালা মুসিবত আমার আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ভালো করে দেয়।
তাহলে এটা কি আজানগাছির কথা? কথা বলছে না কেন? কার কথা? আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আমার আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি তানার মুরিদের কাছে এমন করে দিয়ে গেছেন, ইনশাল্লাহ কোরআন যতদিন থাকবে হাক্কানি ওজিফা ততদিন হবে। জোরে বলি, কথা ভুল বললাম নাকি? জোরে বলুন, ভুল কথা বলি নাই। কেন? আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি ফলো করেছেন যে আসলে তো আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআনটাই তো হলো মুমিন বান্দার জন্য শেফা। জোরে বলি। কেন? সূরা ফাতিহার তাফসিরে পাওয়া যায় যে সূরা ফাতিহা তেলাওয়াত করার পরে ওই পানিতে দম দিয়ে বা ফুঁক দিয়ে আপনি যদি পান করেন, আপনার বাচ্চাকে পান করান, আল্লাহ পাক সমস্ত ভয় ভীতি, সমস্ত রোগ আল্লাহ শেফা দান করবে। জোরে বলি। আসলে সেই ইমানটা আমরা এখনো তৈরি করতে পারি নাই, কথা ঠিক না বেঠিক? আমার ভাইজানেরা, তাহলে আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি কিন্তু এ কথা বলে নাই যে শুধু আজানগাছির লোকেরাই আমলটা করলে পাবে আর বাকি লোক করলে পাবে না, এ কথা বলেছে নাকি? বলে নাই। ও ভাই জানেরা, তিনি সারাক্ষণ আমার মুর্শিদ একটা ডাক দেয়, বাবা তোমার কাছে যে দল তুমি সেই দল নিয়ে থাকো, চাই তুমি ফুরফুরা করো, চাই তুমি আজানগাছি করো, চাই তুমি তবলিগ করো, যে যার দল সেই দল তার কাছে থাক, কিন্তু বাবা তুমি কোরআন এবং হাদিস মেনে দুনিয়াতে চলো, তাহলে কি হবে? দুনিয়ার জমিনেতে যত আল্লাহর ওলি আল্লাহ সাদিকিন বান্দা আছে সকলকেই মানা হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোথায় বায়ান করছি আজকে, এই মাথায় আসে না। কি বলেছেন? যে যে যার দল তার কাছেই থাকো, কারো দল ছেড়ে আমরা আজানগাছিতে আসতে হবে না। এখানে কিন্তু আজকে আমরা মূলত বিষয় এসেছি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহির দলটাকে বাড়াবার জন্য, এটাই কি নাকি? হ্যাঁ, না, এটা মাকসাদ নয় আমাদের। আজানগাছি রহমাতুল্লাহের মাকসাদ এটা নয়। আজানগাছি রহমাতুল্লাহের মাকসাদ হলো এটাই, বেনামাজি নামাজি হোক। জোরে বলি, আরে জোরে বলুন। আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি চেয়েছেন সুদমুক্ত জীবন হোক। জোরে বলি। আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি চেয়েছেন বিশ্বের প্রতিটি মানুষ নামাজের পরে যেন 5 মিনিট হলে কোরআন তেলাওয়াত করে। জোরে বলি।
আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি চেয়েছেন প্রতিটা মানুষ যেন আল্লাহর ভয়, আল্লাহর খফ অন্তরে একটু হলেও রাখুক। কেন বলেছেন? যার মধ্যে আল্লাহর খফ থাকবে, আল্লাহর ভয় থাকবে, সে সমস্ত অন্যায় কাজ করার আগে সাতবার ভাববে। কথা ঠিক না বেঠিক? যে না, আমি একটা মুমিন, আমি একটা মুসলমান, আমি একটা নামাজি, আমার ভয় আছে আল্লাহর, অতএব আমার দ্বারাই অন্যায় কাজ হওয়া সম্ভব নয়। জোরে বলি। আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি কখনো কথা বলেনি, বাবা তুমি তোমার দল ছেড়ে আমার দলে এসো, কখনো তিনি কথা বলেননি। তিনি বলেছেন যার দল তার কাছে, তোমার দল তুমি করো, আমার দল আমি করি। তবে বাবা কোরআন এবং হাদিস মোতাবেক ফলো করো। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইজানেরা, আমি যে কথা বোঝাতে চাইছিলাম, জামানার মুর্শিদ আল্লামা আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, বাবা নামাজের পরে এই সূরা ফাতিহা তোমরা তেলাওয়াত করো। ও ভাইজানেরা, এটা দিনে একবার দুবার নয়, তিনি এমন সিস্টেম জারি করেছেন, প্রতিটি নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই কোরআন তেলাওয়াত করা বলেছেন। জোরে বলি। এবার আপনাদের মাথায় রাখা দরকার, তিনি কেন বলেছেন, কি কারণে বলেছেন। ও ভাইজানেরা, জামানার মুর্শিদ তিনি এই জন্য করে বলেছেন, বাবারা আমরা হলাম আখেরি জামানার নবীর উম্মত, আমরা হলাম খাতাকার, আমরা হলাম গুনাহগার। কেন বিশ্ব নবী জানিয়েছেন, কুল্লা বানি আদম খাতাউন, প্রতিটি আদম সন্তান হলো গুনাহগার। চলাফেরা, ওঠা বসায় মোটামুটি কথা হলো, আমাদের চলতে ফিরতে গুনাহ হয় কিনা? ও ভাইজানেরা, তাই মুর্শিদ বলে গেছেন, বাবারা তোমরা নামাজের পরে 2-4 মিনিটের জন্য এই নুরানি কোরআনি ওজিফা পড়ো। নুরানি কোরআনি ওজিফা বলতে কি বোঝায়? এটা দুনিয়ার কোনো অন্য জিনিস নয়। নুরানি কোরআনি ওজিফা হলো পবিত্র কোরআনুল কারীম। কথা ঠিক বললাম না ভুল বললাম? কেন সূরা ফাতিহা কোরআনের বাইরে নয়, সূরা ইখলাস কোরআনের বাইরে নয়, সূরা ফালাক, সূরা নাস কোরআনের বাইরে নয়। ও ভাইজানেরা, আমার মুর্শিদ বলেছেন, বাবারা এই 5 রাকাত নামাজে, এই 5 ওয়াক্ত নামাজের পরে তোমরা কোরআনি নুরানি ওজিফা তেলাওয়াত করো। কেন বিশ্ব নবী জানিয়েছেন, কেউ যদি কোরআনের একটা হরফ তেলাওয়াত করে, আল্লাহ রসুল জানিয়ে দিলেন, ওই একটা অক্ষর পড়ার কারণে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামাতে 10 10টা নেকি লিখে দেয়। আমি কি আজান গাছির নাম করলাম? যে আজান গাছি এই কথা বলেছেন যে তুমি যদি একটা হরফ তেলাওয়াত করো, তোমার আমলনামায় 10টা লিখে দেবে, এ কথা বলেছি কি না? আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ যদি একটা হরফ তেলাওয়াত করে, একটা আয়াত বা একটা অক্ষর তেলাওয়াত করে, আল্লাহ পাক তার আমলনামাতে 10 10টা নেকি লিখে দেয়। জোরে বলি। আপনি দেখেন চিন্তা করে, যারা আজান গাছির মুরিদ মোতাকিনরা আছে।